আগে নামাজ পরে কাজ। নামাজের আগে কোনো কিছু না, ব্যবসা বাণিজ্য চাকরিজীবী কোনো কিছু না, আগে আল্লাহর হুকুম।
হ্যাঁ
একটা মুরগির কলেজে, চারটা মুরগির গিলা, চারটা ফেরাই গলা, চারটা মুরগির পাও, চারটা গরুর ব্যবসা,
ঠিক আছে। আচ্ছা গিলা, আচ্ছা ওকে ওকে
চারটা গরুর তিল্লি।
ওকে,
এই দেখেন কত সুন্দর হয়েছে এখন।
এটা হচ্ছে জামাই প্যাকেজ
এটা হলো জামাই প্যাকেজ। আল্লাহ আকবার।
বিকেল পাঁচটা থেকে।
আসরে নামাজে পড়তে শুরু, এসআরে নামাজে পড়ে এক ঘন্টা থাকি বাস, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
চিকেন ফ্রাই দেখা দিচ্ছি একটু, এই চিকেন ফ্রাই চলতেছে
এটা তিনশো টাকা, তিনশো তিনশো দুজন তিন তিনশো খাইতে পারবেন ইনশাল্লাহ।
তিনশো টাকা
মশলা দাও।
মুড়ি ভর্তা চলছে। আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি এখন সোয়ারিঘাট কেরানীগঞ্জে। এখানে আজকে বেলাল ভাইয়ের মুড়ি ভর্তা দেখবো, অনেক ভিড়। ভালো আছেন? হ্যাঁ জি আলহামদুলিল্লাহ আছি মোটামুটি। একদম দেখুন সিরিয়াল দেখাতে হয় এই বেলাল ভাই মুড়ি ভর্তা। আমরা দেখছি। আসসালামু আলাইকুম বেলাল ভাই।
আরে ভাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ আছি মোটামুটি।
অনেকদিন পর দেখা আপনার সাথে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ আকবার।
ভালো আছেন আপনি? আল্লাহ আকবার।
বেলাল ভাই মুড়ি ভর্তা খুবই জনপ্রিয় এবং বিখ্যাত এই কেরানীগঞ্জে। আমরা একটু দেখাচ্ছি, এখানে অনেক ভিড়। আসসালামু আলাইকুম। এই খাওয়ার জন্য দেখুন কি অবস্থা, লাইন লেগে আছে, একদম মানুষের ভিড়। বেলাল ভাই মুড়ি ভর্তা, বেলাল ভাই তো বানিয়ে যাচ্ছেন একটা পর একটা। দেখছি আমরা এখানে সোয়ারিঘাট, দেখবেন আসলে মোটামুটি ভিড় লেগে আছে, অনেক ভিড়, অনেক মানুষ চলে আসছে এখানে।
তিন সিরিয়াল তিন জায়গায়। তারপর বলেন
এদিকে ভাইয়া ভিডিও করতেছে মোবাইল দিয়ে।
দেড়শো টাকা মোড়ে,
এক ভাই কি কোন আমার কাছে গরু ব্যবসা আছে, গরু আছে,
একশো টাকা মোড়ে। তারপর
মুরগি পাও।
বৃষ্টি হবে না ইনশাআল্লাহ।
বেলাল ভাই শুধু আগের আইটেম,
জি ইনশাআল্লাহ, সব আগে আছেন।
তিল্লি ব্যবসা, কলিজা।
তিল্লি ব্যবসা, গিলা করেছে, মুরগি ভাজা, মুরগি ফ্রাই গলা, মুরগির পা, আস্ত মুরগি, টুকরা মুরগি,
হ্যাঁ জি, রেট কি আগের রেট না একটু কমতে পারছে?
একটু উনিশ বেশি একটু।
হ্যাঁ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। একশো টাকা মোড়ে। তারপর চারটা চিকেন,
এদিকে অনেক ভাই ভিডিও করতেছে,
ষাট টাকা মশলা, ষাট টাকা পাও,
অনেকে তো ব্লগার এখন। বেলাল ভাই মুড়ি ভর্তা খুবই বিখ্যাত, মুরগির ঠ্যাং, এদিকে ভাই ভিডিও করতেছে।
ষাট টাকা মশলা, ষাট টাকা ঘুরাই দেন। বড় লোক ষাট টাকা ঘুরাই দেন।
হ্যাঁ বলো। আল্লাহু আকবার।
বিকেল পাঁচটা থেকে।
আসরের নামাজে পড়তে শুরু, এসারের নামাজে পড়ে এক ঘন্টা থাকি বাস, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তিনটা চিকেন।
বেলা ভাই কথা বলার সময় নাই, নামাজের বিরতি, তারপরে আবার।
আগে নামাজ পরে কাজ, নামাজের আগে কোনো কিছু না, ব্যবসা বাণিজ্য চাকরিজীবী কোনো কিছু না, আগে আল্লাহর হুকুম।
হ্যাঁ এখানে অনেক ভিড়, কাস্টমার ভিড় লেগে থাকে, প্রতিদিন খোলা থাকে এই দোকানটা।
সিঙ্গেল করো।
এখানে
হ্যাঁ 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 হ্যাঁ,
চিকেন ফ্রাই,
এই যে চিকেন ফ্রাই
চিকেন ফ্রাই দেখা দিচ্ছে একটু, এই চিকেন ফ্রাই চলতেছে
আশি টাকা পিস মাত্র, মুড়ি সহ একশো টাকা
উনিশশো একশো টাকা।
একজন। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দাম তো ঠিকই আছে মোটামুটি, দাম ঠিক আছে। বেলাল ভাই মুড়ি ভর্তা, এটা কি দেখাবো দেখি, এই দেখা নিয়ে, এটা হচ্ছে কলা, পাঁচ টাকা পিস মাত্র, সস্তায় মোটামুটি। উল্টা আমাদের মোবাইল নাম্বার এখানে আছে, এই মোবাইল নাম্বার দেখে নিন ভিউয়ার্স, এই নাম্বারে কল দিয়ে চলে আসবেন। চলছে বেলাল ভাই রাত দশটা পর্যন্ত, দেখি
হ্যাঁ আচ্ছা বন্ধু,
রাত দশটা,
জি নামাজের শেষ হয় পনেরো নটার দিকে হয়, কিন্তু পাঁচটা।
হ্যাঁ
এগুলো পঞ্চাশ টাকা প্যাকেজ।
পঞ্চাশ টাকা,
হ্যাঁ গিলা মুড়ি পঞ্চাশ টাকা প্যাকেজ।
পঞ্চাশ টাকার প্যাকেজ গিলা দিয়ে সস্তা আছে মোটামুটি।
হ্যাঁ শুধু গিলা দেওয়া দাও, চলো।
এখানে সস্তা পাবেন বেলাল ভাইয়ের কাছে সব মুড়ি ভর্তা।
আর আমরা একটা নতুন আইটেম করছি।
হ্যাঁ
নতুন আইটেম কি, ছোটোখাটো অনুষ্ঠানে, বিয়ে শাদী, বাসায়, অফিসে, যেখানে অনুষ্ঠান আমরা অর্ডার নিই মশলার পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত
হ্যাঁ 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 হ্যাঁ, আরে বাবা ভালো হইলো।
আমরা মশলা বানিয়ে দেবো, ওইখানে গিয়ে মুড়ি ভর্তা বানিয়ে খাবে।
এটা একদম পুরোপুরি প্যাকড। এখানে
ওই উপরে তোলন গিলামুড়ি পার্সেল, গিলামুড়ি পার্সেল। আর হ্যাঁ ঢাইলা আলাসি, ঢাইলা আলাসি, এই ষাট টাকা মানে বারোটা পাওয়া দাও, বড় বড় দেন। এত বারবার কাউকে পাওয়াটা ধরা বাকি আছে, বেশি ছাড়িস না। এ double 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 package তিনশো টাকা।
এটা তিনশো টাকা, তিনশো তিনশো দুইজন তিন তিনশো খাইতে পারবেন ইনশাল্লাহ।
তিনশো টাকা।
হ্যালো, ক টাকা?
না না, এটা দিনে গে দেড়শো টাকা আপনি পাও বলা কিলো
পঞ্চাশ টাকা দেন আমার হাতে। হ্যাঁ, ডাবল প্যাকেজ কর আলম ভাই, অর্ডার লো, অর্ডার লো।
চলছে একটা পর একটা, পর একটা। অনেক ভিড়, এখানে সবাই আসছে খাওয়ার জন্য। অনেক দূর থেকে মানুষ আসছে খেতে।
ওটার মধ্যে ভেজাল আছে ওই প্যাকেজে।
বাইরে পুরো ভিড়, বাইরে একদম জায়গা নাই, এদিকেও জায়গা নাই।
আচ্ছা,
আপনার হচ্ছে পুরো প্যাকড অবস্থা। আপনার দেখুন ব্যবস্থা দেখাচ্ছি,
আমি মরি তারপর তোরা মরিস।
বাইরের এখানে ভিড় লেগে আছে।
জামাই প্যাকেজ বানা, এই যে জামাই প্যাকেজ, জামাই প্যাকেজ।
একটু একটু দেখা, একটু এটা ভিড় পুরা। দেখুন ব্যবস্থা,
হ্যালো, কি দিবে?
খাবার খাওয়ার জন্য লাইন লেগে থাকে।
অর্ডার লো, অর্ডার লো, হ্যাঁ অর্ডার লো।
দেখাচ্ছি ভাই, একটু জায়গা দেবেন,
মশলা চাপ চাপ, আবার এদিকে আবার মশলা দাও।
দেখাচ্ছি মুড়ি ভর্তা চলছে, অনেক ভিড়। একটু বাইরে দেখাই আপনাদেরকে বাইরে কি অবস্থা। বাইরে একদম টোটালি প্যাকড অবস্থা, পুরো ভিড়।
সবই আল্লাহ পাকের ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you. পুরোপুরি প্যাকড অবস্থা, দেখুন ব্যবস্থা,
দুইটা চিকেন, দুইটা চিকেন দেবো। অর্ডার লো,
অনেক ভিড়। এটা হচ্ছে বেলাল ভাইয়ের মুড়ি ভর্তা, সোয়ারিঘাট। আসলে এখানে আস্ত চিকেন ফ্রাই, এখানে লিস্ট আছে।
কও। এই যে জামাই প্যাকেজ, হ্যাঁ এটার মধ্যে সুন্দর করে কথা বলে বলবেন যে ভাই বেলাল ভাই একটা আইটেম আছে জামাই প্যাকেজ,
জামাই প্যাকেজ দেখি একটু, জামাই প্যাকেজ কি অবস্থা একটু আমাকে দিতে যাই, দিতে যাই দেখি একটু, দেখি কিভাবে একটু বলেন, বলেন কিভাবে।
মুড়ি ঘুমনি সালাদ বেশি, তবে এই যে মশলা ইন্টারন্যাশনাল, আল্লাহর বরকত ওই মশলা এটা আমার।
হ্যাঁ হ্যাঁ বলেন কি কি দিচ্ছেন?
এই তো মশলা দিলাম, এই হ্যাঁ এই প্লেটে গেল জামাই প্যাকেজ এটা। আচ্ছা তাহলে আমি দিই,
এটা কি
আস্ত মুরগি থাকে জামাই প্যাকেজে, চারটা মুরগি কলেজে, চারটা মুরগির গিলা, চারটা ফেরাই গলা, চারটা মুরগির পাও, চারটা গরুর ব্যবসা,
আস্ত মুরগি জামাই প্যাকেজ? আচ্ছা গিলা, আচ্ছা ওকে ওকে
চারটা গরুর তিল্লি।
ওকে,
এই দেখেন কত সুন্দর হয়েছে এখন।
এটা হচ্ছে জামাই প্যাকেজ।
এটা হলো জামাই প্যাকেজ। আল্লাহ আকবার, আল্লাহ বান্দা হয় সিঙ্গেল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জামাই প্যাকেজ গেল, এখন দেখবো বউ প্যাকেজ।
চলন মানে একজন একজন,
এটা হলো কি প্যাকেজ?
এটা চলন প্যাকেজ একজন। পড়লো
চলো
ষাট টাকা মরিচ, চল্লিশ টাকা পাও।
ষাট টাকা মুড়ি, চল্লিশ টাকা গেল।
এখানে বেলাল ভাই এখানে নতুন প্যাকেজ, জামাই প্যাকেজ চলে এসেছে। জামাই প্যাকেজ কত দাম?
জামাই ছয়শো টাকা, সাতশো পঞ্চাশ টাকা বিল আছে, ছয়শো টাকা রাখি। হ্যাঁ জি বলেছি দিছি তো নাম তো এটা। এটা হলো বউ জামাই, সব দুইটা দুইটা।
ভাই ভিডিও করতেছে। না সমস্যা নাই, আর তো মোবাইলে ভালোই আসছে, সুন্দর ক্লিয়ার। এদিকে চলছে, এটা হলো কি জামাই?
এই যে বউ জামাই, বউ জামাই,
বউ জামাই। দেখি বউ জামাই একটু দেখি, একটু এই চলে গেছে, দেখো না, সমস্যা নাই, সমস্যা নাই, দেখা যায়। Okay thank you.
ও লেবু ছিলকা। হ্যাঁ হ্যাঁ
চিকেন ফ্রাই চলছে, দেখি আপনাদেরকে, এদিকে ভিতরে চিকেন ফ্রাই আছে, এদিকে মুরগি কলিজা,
জামাই গলা পরে পরে জামাই প্রকাশ
মুড়ি মুড়ি মুড়ি। জামাই প্যাকেজ ছশো টাকা নাকি?
ছয়শো টাকা। আরে ভাই লাগবো না তো ভাই, কইতাছি না এখানে কতটি আছে, থাক না কই মালক। আলহামদুলিল্লাহ। চেয়ার ধরে বসে থাকবে। আল্লাহু আকবার। কত ওটা জামাই প্যাকেজ
দেখি জামাই প্যাকেজটা দেখে,
খাইব না যাবো
এটা জামাই প্যাকেজ দেখছি আমরা।
বা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পুরো আইটেম। জি জি। ও বলো
কে জামাই প্যাকেজ চলছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার
বড় লো সিঙ্গেল একটা, চিকেন মুড়ি একটা, বড় লো ডাবল প্যাকেজ মশলা, ডাবল প্যাকেজ মশলা।
চলছে। বেলাল ভাই ছেলে আছে,
ওটা আমার বড় ছেলে, এটা মাজারও, ওটা আমার হলো ভাইস্তা।
বড় ছেলে। আপনার ছেলে দুজন নাকি?
চার ছেলে।
আচ্ছা,
ও ডাবল প্যাকেজ মশলা পার্সেল। ওই কি কি দিয়েছিলা? তিনটা মুরগি ভাজা ছিল, তিন আসছে চব্বিশ আর একশো আড়াইশো সাড়ে তিনশো।
সিঙ্গেল। কি এটা কি প্যাকেজ?
একদম অল্প, thank you. আমার জন্য আমি একটু খেয়ে নিই ব্যবসা খাচ্ছি একটু। হুম ভাই ফার্স্ট ক্লাস, আলহামদুলিল্লাহ, অ্যামেজিং টেস্ট, অসাধারণ স্বাদ। এই মুড়ি ভর্তা খেলে আপনাকে বারবার আসতে হবে বেলাল ভাইয়ের এখানে। সোয়ারিঘাট, এটা হচ্ছে বেলাল ভাইয়ের মুড়ি ভর্তা। এখানে গরুর তেলি আছে, ব্যবসা আছে,
ভাই একটা খালি মুড়ি দেন এটার মধ্যে।
ব্যবসা অসাধারণ স্বাদ মুড়ি ভর্তা, চিকেন ফ্রাই আছে, লেগ পিস, অনেক মশলা দেওয়া, যার কারণে এটা অনেক স্বাদ। মুরগির কলেজা দিয়ে
বলছে আমি ওখানে হেনতে যাই কেমনি,
তিল্লি, গরুর ব্যবসা, চিকেন ফ্রাই,
আমি হেনতে যাই কেমনি, টাকা লাগা দিয়েছি। তুমি নিজে জানো না,
মশলাটা আসল মশলাটাই মেনলি
তুমি নিজেই তো জানো।
কলাটা গরুর তিল্লি,
ফলাফল জিরো।
হুম
আসলে হয়ে গেছে তো আমি হিসাবে
চিকেন ফ্রাই, চিকেন ফ্রাইটা অ্যামেজিং, মচমচে ভাজা।
বাবাই
হ্যাঁ, পঞ্চাশ টাকা প্লেটে দিবা, আবার আমি দিয়ে যাবো।
খাবার তো সেরকম অসাধারণ, অনেক ভিড়, প্রতিদিনই বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে এই দোকান।
এই যে পেলে আছে আর বহু
তো আমি খাওয়া শেষ করছি।
পড়ে যাবো বাবা।
এটা হচ্ছে আপনার সুয়ারি ঘাট ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস হয়েছে। Thank you, আল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আপনাকে আরো উপরে নেয়।
আমিন। চলে যাবে,
হ্যাঁ চলে যাই আবার ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আবার আসবেন, মাঝে মধ্যে আসেন
আপনার কথা সবসময় মনে থাকে আমার। ঠিক আছে, পুরনো ভিডিও ভাইরাল হয়েছিল আগের, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ভাইরাল হবে ইনশাল্লাহ।
আপনার ভিডিও ভাইরাল, এমনি ভাইরাল
ভাই রমজান ইনশাল্লাহ আমরা যাওয়ার নিয়ত করছি, দেশবাসীর কাছে দোয়া চাই।
রমজানে ইনশাল্লাহ। আল্লাহ আপনাকে অনেক উপরে নেবে। দু ছেলে আলহামদুলিল্লাহ, আমিন আমিন, আলহামদুলিল্লাহ।
আমিন আমিন আমিন।
আল্লাহ হাফেজ, টাটা ভাই, টাটা দেন।
আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম, টাটা।
আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ আকবার।